নমস্কার আজ আমি আপনাদের কাছে ভালোবাসার একটি কবিতা উপস্থাপন করতে চলেছি আগে ভাবতাম ভালো থাকতে গেলে আমার একটা তুই চাই যার কাছে আমার আশা ভরসা ভালো থাকা খারাপ থাকা সব গচ্ছিত থাকবে মন খারাপের বিকেলে যে আমার সূর্যাস্ত ভুলিয়ে দিয়ে নিয়ে আসবে একটা মন ভোলানো চাঁদ যাকে চোখ বুঝে ভরসা করা যায় যে কোনো নিরাপত্তাহীনতায় আমি একটা ভালোবাসা চাইতাম যে শুধুই আমার ভালো লাগায় নয় থাকবে আমার খারাপ লাগাতেও কিন্তু কালবৈশাখীর দমকা হওয়ার মতো বিবেষিকা ছড়িয়ে তুই যখন চলে গেলি তখন মনে হয় এবার এই আমার একটা আমি চাই যে পূরণ করবে সেই সব একই চা পাওয়াগুলোকে যাকে নিয়ে আমি সেই একই স্বপ্নগুলো আবার দেখবো চোখ বুজে নয় চোখ মেলে এবার পার্থক্য হবে একটাই আমার আমিটা আমায় ছেড়ে যাবে না কক্ষনো শুনছিলেন ভালোবাসার একটি কবিতা কবিতাটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দেখা হবে আবারও আগামী ভিডিওতে ধন্যবাদ